হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? তো আজকে নিশ্চয়ই সবাই আকাশের চাঁদটার দিকে খেয়াল নিশ্চয়ই সবাই করেছো। আজকে কিন্তু চাঁদটা অনেক সুন্দর। সেই ছোট্টবেলায় বইতে পড়া চন্দ্রবিন্দু চাঁদের দেখা আজ পেলাম। এত সুন্দর লাগছিল দেখতে। অবশ্য আমি এটা ফেসবুক স্ক্রোল করতে করতে দেখে তারপর আকাশের দিকে তাকিয়ে দেখলাম, সত্যিই তো চাঁদটাকে এত সুন্দর লাগছিল দেখতে।